Welcome everyone, আশা করছি সবাই ভালো আছেন। আজ যেহেতু ফ্রাইডে, তাই দুই ভাই মিলে বেরিয়ে পড়লাম একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। অনেক বছর পর আজকে যাওয়া সেই জায়গাটিতে, তো ভাবলাম আপনাদের সাথে পুরো রাইডটা শেয়ার করি। আজ মূলত আমরা যাচ্ছিলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
Fireflies, a million little pieces, feeds the dying light and brings me back to life. In your eyes, I see something to believe in. Your hands are like a flame, your palms are sweet as pain. Let the darkness lead us into the light. Let our dreams get lost, feel the temperature rise. Baby, tell me one more beautiful lie. One touch.
অবশেষে আমরা চলে এলাম আজকের ভিডিওর মূল পার্টে। আমরা আসলে আসার পথে ম্যাপ ফলো করে করে আসছিলাম, তো তো দেখেন ম্যাপ আমাদেরকে কোন রুটে নিয়ে আসছে, একটা সুড়ঙ্গের মধ্যে দিয়ে। প্রচণ্ড বালু ছিল, মানে পুরো বালুতে সারা শরীর সাদা হয়ে গেছে। তারপরও কি করার, যাওয়া তো লাগবেই। তো আমরা হচ্ছে ভুল দিকে যাচ্ছিলাম, পরে বাইক ঘুরিয়ে দেখতেছি কোন দিক দিয়ে যাব। ম্যাপের সাথে আর আমাদের মানে হচ্ছে রিয়েল লাইফের রোডের সাথে কিছুই মিলতেছে না। দেখেন ম্যাপে বলতেছে সোজা যাইতে, এদিকে সোজা কই যাব, ওই গর্তের ভিতরে নিয়ে ফালানোর ব্যবস্থা। তো পরেই আমরা হচ্ছে পাশে একটা রোড ছিল, ওই রোড ধরে সোজা চলে যাই। আসলে ম্যাপ দেখে আসতেছিলাম তো, যার কারণে ভোগান্তি। তা না হলে উপরে দেখেন কত সুন্দর ভালো রাস্তা, কিন্তু আমাদেরকে ম্যাপ নিয়ে আসছে এই রোড দিয়ে। বাট কি করার, গুগল ম্যাপ বলে কথা। তো আমরা হচ্ছে অনেকটা পথ চলে আসলাম, আর খুব একটা দূর না। Let's enjoy.
Let the darkness lead us into the light. Let our dreams get lost, feel the temperature rise. Baby, tell me one more beautiful lie. One touch and I ignite, like a starship speeding into the night. You and I get lost in the infinite light. Baby, tell me one more beautiful lie. One touch and I ignite.
তো অবশেষে আমরা পূর্বাচলের রোডে চলে আসি। এসে তো পড়েছি, কিন্তু দেখেন কি অবস্থা, কি ভয়ঙ্কর জ্যাম। আমি জাস্ট এখানে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে কি পরিমাণে জ্যাম হতে পারে আজকের এই দিনে। আমি ক্যামেরা দিয়েও কিছুটা জুম করেছি।
আজকে মেলায় যাওয়ার সব মিটটা যাইব।
জ্যাম থেকে বাঁচার জন্যই একমাত্র এই রোডটা দিয়ে আসা, যদিও এটাকে রোড বললে ভুল হবে। দেখেন।
এই যে দেখো বাণিজ্য মেলার অবস্থা, আর আসবা।
এটাই বাণিজ্য মেলার বর্তমান অবস্থা, যাওয়ার রাস্তা। আজকে শুক্রবার তো, এই জন্য আজকে এত ভিড়। এখন দেখা যাক বাইক কই রাখা যায়। এই যে গেট, পাঁচ পাঁচ বছর তো এমনিই হবে, লাস্ট আসা হয়েছে পাঁচ বছর আগে।
ওরে আল্লাহ রে, এ কি অবস্থা, সিরিয়াল কি?